আসুন।
অসাধারণ, awesome, excellent, top class, top class, অসাধারণ ওয়েল ডেকোরেটেড একটা রুম। আমার আর কিছু বলার নেই, যতটাই বলবো ততটাই কম বলা হবে। নন এসি ডিলাক্স এই স্ট্যান্ডার্ডের রুম মাত্র 820 টাকায় পুরীতে খুঁজে পাওয়া অসম্ভব। আর আপনারা দেখুন, হোটেলটি অতি যত্ন সহকারে পরিষ্কার করা হচ্ছে। হোটেলটি গ্রাউন্ড ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোর অবধি একদম ঝাঁ চকচকে, নিট অ্যান্ড ক্লিন। হোটেল কর্তৃপক্ষ পরিষ্কার পরিচ্ছন্নতায় কোনো কম্প্রোমাইজ করেন না, তাই তো দেবব্রত বাবু?
হ্যাঁ, দুবেলা, কখনো তিন বেলা হয়ে যায়।
আপনারা শুনলেন, হোটেলটি সারাদিনে 2 থেকে 3 বার পরিষ্কার করা হয়। প্রতিটা ফ্লোরে সিকিউরিটির নিয়ে কোনো সমস্যা নেই কি দেবব্রত বাবু?
না, সিকিউরিটি আমাদের ক্যামেরা 24 ঘন্টা অন থাকে,
মানে সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা নেই। আর আচ্ছা, আর ওয়াইফাই
ওয়াইফাই আছে।
আপনারা দেখুন, এখানে ওয়াইফাই লাগানো আছে, অতএব ইন্টারনেট পরিষেবা আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখুন, এই হোটেলটিতে অগ্নি নির্বাপক ব্যবস্থাও আছে। খুব ভালো লাগলো। তার মানে fire safety guaranteed in Annapurna hotel. Common geyser এবং কমন অ্যাকোয়াগার্ড লাগানো আছে। যারা 12 মাস গরম জলে স্নান করেন তারা এখান থেকে গরম জল সংগ্রহ করে নেবেন এবং অ্যাকোয়াগার্ড থেকেও পানীয় জল সংগ্রহ করে নেবেন। জয় জগন্নাথ, জয় শ্রী চৈতন্য। এই মুহূর্তে আমি মেরিন ড্রাইভ রোডের পুরীর সমুদ্রের ঠিক সামনেই দাঁড়িয়ে আছি। আজ আমি আপনাদের একটি হোটেলের সন্ধান দেব, যে হোটেলটি এই মেরিন ড্রাইভ রোডের একটা প্রসিদ্ধ জায়গা রেণুকা লেনে অবস্থিত। আর এই হোটেলটি মেরিন ড্রাইভ রোড থেকে 100 মিটারের মধ্যে আছে। তো চলুন, হোটেলটিতে আপনারা কিভাবে পৌঁছাবেন, হোটেলটির যাবার যে পথ নির্দেশিকা সেইটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা দেখুন, এই হচ্ছে পুরীর দিগন্ত বিস্তৃত সমুদ্র। আর এই দিকের রাস্তাটা চলে গেছে স্টেশনের দিকে। আপনারা যখন পুরীর রেলওয়ে স্টেশনে নামবেন, রেলওয়ে স্টেশনে নেমে এই মেরিন ড্রাইভ রোড দিয়ে চলে আসবেন। এসে এই হচ্ছে রেণুকা লেন, পুরীর প্রসিদ্ধ একটা রাস্তা মেরিন ড্রাইভ রোডের ওপরে রেণুকা লেন। আর এই দিক দিয়ে সোজা চলে গেলে এই দিকটায় আপনারা পেয়ে যাবেন চৈতন্যদেবের স্ট্যাচু, তার পরেই হচ্ছে লাইট হাউস। তো চলুন এই রেণুকা লেনে প্রবেশ করি। মেরিন ড্রাইভ রোড থেকে আমরা এখন রেণুকা লেনে প্রবেশ করছি। এখান থেকে ঠিক 100 মিটার গেলেই আপনারা হোটেলটি পেয়ে যাবেন। এই মুহূর্তে আমি রেণুকা লেন দিয়ে যাচ্ছি, পুরীর প্রসিদ্ধ রাস্তা রেণুকা গলি। এই মুহূর্তে আমি অন্নপূর্ণা হোটেলের সামনে চলে এসেছি। আপনারা দেখুন, এই দিকটা হচ্ছে মেরিন ড্রাইভ রোড। ওই মেরিন ড্রাইভ রোড থেকে আমি সোজা হেঁটে এলাম জাস্ট 80 মিটার। 80 মিটার এসে আপনারা দেখবেন এখানে একটা রাস্তা ঢুকে গেছে, আর এইটা হচ্ছে ওই রেণুকা লেন। আর এইখানে আপনারা দেখুন, এটা হচ্ছে ল্যান্ডমার্ক হোটেল অম্বিকা প্যালেস। এই হোটেল অম্বিকা প্যালেসের ঠিক অপোজিটে এই রাস্তাটা চলে গেছে। এইখান থেকে জাস্ট 20 মিটার গেলেই আপনারা হোটেল অন্নপূর্ণা দেখতে পাবেন। আপনারা দেখুন, এই হচ্ছে hotel Annapurna, Marine Drive road, পুরীর সমুদ্র সৈকত থেকে ঠিক 100 মিটার হেঁটে এসেই আপনারা এই হোটেল অন্নপূর্ণা দেখতে পাবেন। আপনাদের সম্পূর্ণ পথ নির্দেশিকা দিয়ে দিলাম, আপনারা ঠিক এইরকমভাবে চলে আসবেন, আপনাদের কোনো সমস্যাই হবে না। এই হচ্ছে হোটেল অন্নপূর্ণা। আর এই হোটেল অন্নপূর্ণার সুবিশাল প্রপার্টি। হোটেলে এইটা হচ্ছে প্রবেশপথ। হোটেলটিতে প্রবেশ করলাম, ফ্যান্টাস্টিক, মাইন্ড ব্লোয়িং। আপনারা দেখুন রিসেপশান এরিয়াটা, সিলিং টু ফ্লোর, অসাধারণ, অসাধারণ, টপ ক্লাস, টপ ক্লাস। সত্যি মনটা ভালো হয়ে গেল। আপনারা দেখুন এখানে সোফা রাখা আছে। যতক্ষণ পর্যন্ত আপনাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি চলবে ততক্ষণ আপনারা এখানে একটু জিরিয়ে নেবেন। রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ হয়ে গেলে আপনারা আপনাদের নির্দিষ্ট রুমে চলে যাবেন। এখানে আপনাদের বলে রাখি, এই হোটেলটিতে 15টি রুম আছে এবং প্রত্যেকটাই ডিলাক্স রুম। এর মধ্যে 7টা নন এসি ডিলাক্স রুম এবং 8টা এসি ডিলাক্স রুম আছে। আপনারা দেখুন, সম্পূর্ণ হোটেলটাই সিসিটিভি ক্যামেরার আন্ডারে আছে। অতএব এখানে আপনারা সবসময় সুরক্ষিত থাকবেন। তো চলুন প্রথমে আমরা রুম ট্যুর করে আসি। রুম ট্যুর করে রিসেপশানে এসে কথা বলবো। আপনারা দেখুন এই গ্রাউন্ড ফ্লোরে ক্যামেরা লাগানো আছে, 24x7 footage recording হয়েই চলেছে। আর এখানে দেখুন কমন গিজার এবং কমন অ্যাকোয়াগার্ড লাগানো আছে। যারা 12 মাস গরম জলে স্নান করেন তারা এখান থেকে গরম জল সংগ্রহ করে নেবেন এবং অ্যাকোয়াগার্ড থেকেও পানীয় জল সংগ্রহ করে নেবেন। পানীয় জল কিনে খেতে হবে না। খুব ভালো লাগলো, হোটেল কর্তৃপক্ষের ব্যবস্থাপনা খুব ভালো, এক কথায় এক্সিলেন্ট। এখন আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। সেকেন্ড ফ্লোরে একটা নন এসি ডিলাক্স রুম এবং একটা এসি ডিলাক্স রুম দেখে নেব। এখানে আপনাদের বলে রাখি, এই মুহূর্তে এই হোটেলটিতে আর কোনো রুম খালি নেই। আজ 21শে জুন 2025, স্নানযাত্রার পরে এখন পুরীতে পর্যটকদের ভিড় একদমই নেই। এই বাজারেও এই হোটেলটিতে 15টি রুমের মধ্যে মাত্র 2টি রুম খালি আছে। আমরা এখন সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। এই সেকেন্ড ফ্লোরে আমরা এখন 304 নম্বর রুমটি দেখে নেব। এটা একটা নন এসি ডিলাক্স রুম। সিঁড়ি দিয়ে উঠে এসেই সেকেন্ড ফ্লোরে এটা প্রথম রুম।
আসুন।
অসাধারণ, awesome, excellent, top class, top class, অসাধারণ ওয়েল ডেকোরেটেড একটা রুম। আমার আর কিছু বলার নেই, যতটাই বলবো ততটাই কম বলা হবে। নন এসি ডিলাক্স এই স্ট্যান্ডার্ডের রুম মাত্র 820 টাকায় পুরীতে খুঁজে পাওয়া অসম্ভব। এখানে একটা কিং সাইজের বেড দেখতে পাচ্ছি, বিছানাটা বেশ পরিষ্কার এবং পরিচ্ছন্ন। এখানে আপনারা তিনজন অনায়াসেই থাকতে পারবেন। হোটেল কর্তৃপক্ষ এই রুমটায় তিনজনকে অ্যালাউ করবে। এখানে ফ্যান ঘুরছে, এখানে লাইট দেখতে পাচ্ছি, এখানে একটা জামা কাপড় রাখার হ্যাঙ্গার আছে, এখানে একটা চেয়ার দেখতে পাচ্ছি, এখানে একটা কিং সাইজের জানলা আছে। এই জানলা দিয়ে রুমেতে পর্যাপ্ত এয়ার লাইট ঢুকবে। এখানে একটা ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছি। এখানে লাগেজ থেকে শুরু করে জামা কাপড় এবং আরও অনেক কিছু জিনিসপত্র আপনারা রাখতে পারবেন। এখানে একটা এলইডি টিভি দেখতে পাচ্ছি, এর নিচে একটা টপ আছে। এখানে একটা বেশ বড় সাইজের মিরর দেখতে পাচ্ছি। এইবার আমরা ওয়াশরুমটা একবার দেখে নিই। অসাধারণ ওয়েল মেনটেন্ড একটা ওয়াশরুম, কোথাও একটুও অপরিষ্কার চোখে পড়ছে না, একদম ঝাঁ চকচকে একটা ওয়াশরুম। এটা একটা ওয়েস্টার্ন ওয়াশরুম, কোমোড, সাবানদানি, কল, বালতি মগ, বেসিন, মিরর, শাওয়ার, জামা কাপড় রাখার হ্যাঙ্গার। একটা স্ট্যান্ডার্ড ওয়াশরুমে যা যা থাকা দরকার সবটাই পেয়ে গেলাম। তো চলুন এইবার জেনে নিই এই 2 bed non AC deluxe রুমটার কি ট্যারিফ আছে।
এটার ট্যারিফ হচ্ছে হলো 820 টাকা।
তার মানে 820 টাকায় এখানে তিনজন থাকতে পারবে। অসম, এক্সিলেন্ট, টপ ক্লাস। এখানে দেখুন মোবাইল চার্জ দেওয়ার জন্য একটা পয়েন্ট করা আছে। তো চলুন এইবার আপনি আমাদের কোন রুমটা দেখাবেন।
এবার একটা ডাবল বেড এসি রুম দেখাচ্ছি।
এই সেকেন্ড ফ্লোরেও ক্যামেরা লাগানো আছে। আমি এই হোটেলটিতে গ্রাউন্ড ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোর অবধি সর্বত্র ক্যামেরা দেখতে পেলাম। আর আপনারা দেখুন হোটেলটি অতি যত্ন সহকারে পরিষ্কার করা হচ্ছে। হোটেলটি গ্রাউন্ড ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোর অবধি একদম ঝাঁ চকচকে, নিট অ্যান্ড ক্লিন। হোটেল কর্তৃপক্ষ পরিষ্কার পরিচ্ছন্নতায় কোনো কম্প্রোমাইজ করেন না।
তাই তো দেবব্রত বাবু?
হ্যাঁ, দুবেলা কখনো তিন বেলা হয়ে যায়।
আপনারা শুনলেন হোটেলটি সারাদিনে 2 থেকে 3 বার পরিষ্কার করা হয়। এই রুমটা 307 নম্বর রুম। এটা একটা double bed AC deluxe room.
এখানে ব্যালকনি আছে।
বাহ! এই রুমটার সাথে একটা পার্সোনাল ব্যালকনিও পেয়ে যাবেন। এই ব্যালকনিতে চেয়ার নিয়ে বসে চা খেতে খেতে, কফি খেতে খেতে আপনারা বেশ কিছুটা সময় অতিবাহিত করতে পারবেন। ব্যালকনিটা বেশ খোলামেলা, খুব ভালো লাগলো। তো চলুন এইবার আমরা রুমটা দেখে নিই। এখানে একটা সোফা আছে, সোফার পাশে একটা টেবিল দেখতে পাচ্ছি। এখানে মিরার আছে, এলইডি টিভি দেখতে পাচ্ছি, সুইচ বোর্ড, টিউবলাইট আর মোবাইল চার্জ দেওয়ার জন্য একটা বোর্ড দেখতে পেলাম। এইবার আপনারা রুমটা দেখুন, এক্সিলেন্ট, এক্সিলেন্ট। মাত্র 1320 টাকায় double bed AC deluxe room পুরীতে খুঁজে পাওয়া অসম্ভব। আপনারা দেখুন, এখানে একটা কিং সাইজের বেড আছে। এটা একটা এসি রুম, এখানে এসি আছে, পাখা ঘুরছে, আর এখানে একটা জানলা দেখতে পেলাম। তো চলুন এবার আমরা ওয়াশরুমটা দেখে নিই। এখানে কোমোড দেখতে পাচ্ছি, কোমোডের সাথে শাওয়ার, সাবানদানি, বেসিন, বালতি মগ, কল, শাওয়ার, জামা কাপড় রাখার হ্যাঙ্গার। একটা ওয়াশরুমে যা যা দরকার সবটাই পেয়ে গেলাম। ওয়াশরুমটা একদম ঝাঁ চকচকে। তো চলুন রুমটার ট্যারিফ জেনে নিই।
এই রুমটার ট্যারিফ হচ্ছে হলো, এটা ডাবল বেড এসি রুম, এটা ট্যারিফ হচ্ছে হলো 1320 টাকা, 20 টাকা। হ্যাঁ, বাকি রুমগুলো দেখাতে পারলাম না কারণ লোক থাকাতে।
বাকি রুমগুলো দেখানো গেল না, কারণ এই হোটেলটিতে 15টি রুমের মধ্যে 13টি রুমেই গেস্ট আছে। সেই জন্য দুটো রুম খালি ছিল, দুটো রুম আপনাদের দেখাতে পারলাম।
বাকি রুমগুলো এরকমই পরিষ্কার পরিচ্ছন্ন, উপরে ছাদ আছে। হ্যাঁ,
ছাদ আছে। আর এখানে দেখতে পাচ্ছেন সিসিটিভি ক্যামেরা এখানে লাগানো আছে। অতএব প্রতিটা ফ্লোরে সিকিউরিটির নিয়ে কোনো সমস্যা নেই কি দেবব্রত বাবু?
না, সিকিউরিটি আমাদের ক্যামেরা 24 ঘন্টা অন থাকে,
মানে সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা নেই। আর আচ্ছা, আর ওয়াইফাই
ওয়াইফাই আছে।
আপনারা দেখুন, এখানে ওয়াইফাই লাগানো আছে, অতএব ইন্টারনেট পরিষেবা আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখুন এই হোটেলটিতে অগ্নি নির্বাপক ব্যবস্থাও আছে। খুব ভালো লাগলো। তার মানে fire safety guaranteed in Annapurna hotel. তো চলুন এইবার রিসেপশানে যাওয়া যাক। এই অন্নপূর্ণা হোটেলটির খুঁটিনাটি বিষয়গুলি আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। কোনো ত্রুটি থাকলে আপনারা আমাকে মার্জনা করবেন। অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। অন্নপূর্ণা হোটেলের লিড ওনার ভীষণ ভালো মানুষ, অমায়িক মানুষ, অত্যন্ত ভদ্র মানুষ, মিস্টার সুশান্ত সাহা। ওনার সাথে আজ পুরীতে দেখা হয়ে গেল। উনি আমাকে ছাড়লেন না, ওনার হোটেলের ভিডিওটা করেই ফেললাম। আর এখানে আছেন মিস্টার দেবব্রত সরকার, এই হোটেলের ম্যানেজার, সর্বদা হাসিমুখ, স্মাইলিং ফেস, অমায়িক মানুষ। এনাকে আপনারা এই অন্নপূর্ণা হোটেলের রিসেপশানে সবসময় পেয়ে যাবেন। আসুন আলাপটা সেরে ফেলি।
আমার নাম দেবব্রত সরকার। আমি হ্যাঁ, আমি এই হোটেলের এখন বর্তমানে ম্যানেজার।
আপনি এই হোটেলেরই ম্যানেজার? আপনারা দেখুন এই হোটেল অন্নপূর্ণার নিয়মাবলী এখানে খোলানো আছে, আপনারা একটু পজ করে দেখে নেবেন। আপনাদের এই হোটেলে চেক ইন এবং চেক আউট কটায়?
আমাদের চেক ইন হচ্ছে হলো সকাল 8:30টায়, আর চেক আউট হচ্ছে হলো সকাল 7টায়। মানে আজকে যে কোনো টাইমে, আজকের দিনে আর যে কোনো টাইমে যদি কোনো গেস্ট আসে, তাহলে পরের দিন সকাল 7টায় গিয়ে তার একদিন।
আর চেক আউট হচ্ছে সকাল 7টা, চেক ইন হচ্ছে সকাল 8:30। পুরীতে তো বেশিরভাগ হচ্ছে বাস পার্টি,
হ্যাঁ,
মানে বাস পার্টি লেগে আছে। এইবার হচ্ছে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই তিনটে মাস যতটুকু আমার পুরীর সম্বন্ধে অভিজ্ঞতা, এই 3 মাস আমাদের হচ্ছে গ্রাম বাংলা থেকে প্রচুর লোকজন আসে বাসে করে।
প্রচুর প্রচুর বাস পার্টি আসে।
হ্যাঁ, তো আপনাদের কি এইখানে কোনো রকম বাস পার্টির কোনো অ্যাকোমোডেশন কি আছে? মানে আপনার হচ্ছে রান্না করার জায়গা বা কিছু, যেটা মেন দরকার হচ্ছে রান্না করার জায়গা, সেটা নেই,
না, নেই। আমাদের বাস পার্টি এমনি রুম নিতে পারে, কিন্তু রান্না করার সুবিধা নেই।
রান্না করার মতো কোনো নেই। আচ্ছা, এইবার ধরুন যদি কেউ গ্রুপে আসে, এই ধরুন 10 জন 15 জন এরকম যদি কেউ গ্রুপে আসে, তো সেক্ষেত্রেও কি রান্না করার মতো কোনো এখানে অ্যাকোমোডেশন নেই,
না না, রান্না রান্না একেবারেই অ্যালাউ নেই এখানে।
অ্যালাউ নেই। আচ্ছা, এইখানে তাহলে শুধুমাত্র হচ্ছে ফ্যামিলি যারা আসবে বা যদি গ্রুপও আসে সেক্ষেত্রে তারা শুধু এইখানে হচ্ছে লজিংটা পাবে।
হ্যাঁ,
হ্যাঁ, খাওয়া দাওয়া বাইরে থেকে করে আসতে পারে বা খাবার দাবার কিনে এনে এখানে খেতে পারে, তাই তো?
বাইরের থেকে ভেতরে এনেও খেতে পারে। হ্যাঁ।
তো একটু আপনি আমার যারা সাবস্ক্রাইবার বা যারা এই ভিডিওটা দেখছে ভিউয়ার্সদের, আপনি একটু সম্পূর্ণটা এই মানে ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিন, তা নাহলে কমেন্টের পর কমেন্ট আসবে যে মানে বুঝতেই তো পারছে,
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। আমাদের হোটেলের নাম হচ্ছে হোটেল অন্নপূর্ণা, আর এখানকার অ্যাড্রেস হচ্ছে হলো রেণুকা গলি, রেণুকা লেন।
মানে পুরীর একদম মানে মানে হচ্ছে যেটা মেরিন ড্রাইভ রোডের একটা হচ্ছে প্রসিদ্ধ এলাকা, তাই তো?
এখানে হ্যাঁ, এখান থেকে আমাদের সি বিচ 100 মিটার দূর হবে, আর মন্দিরটাও পায়ে হেঁটে 8 থেকে 10 মিনিটের রাস্তা, দুটোই কাছে, একদম কাছে।
মন্দিরটা হচ্ছে বোধ হয় মানে 500 মিটার।
হ্যাঁ, পায়ে হেঁটে 8 থেকে 10 মিনিট লাগে, এর বেশি লাগে না। আর এখানে আমাদের অনলি লজিংয়ের সুবিধা আছে। বাস পার্টির ক্ষেত্রে রান্না বান্নার সুবিধাটা এখানে পাবে না, রান্না বান্না এখানে নেই, সেরকম বন্দোবস্ত নেই এখানে, খালি লজিংটা।
আচ্ছা আচ্ছা, আর এখানে কি আনম্যারিড কাপল অ্যালাউ আছে?
আর না, একদম না, এই ব্যাপারে আমাদের হোটেল এই ব্যাপারে কাপল বিল মানে একেবারেই হ্যাঁ, আনম্যারিড কাপল একেবারেই অ্যালাউ নেই
আপনি একটু বলে দিন। আনম্যারিড কাপল, আপনারা শুনলেন একদম স্ট্রিক্টলি যে এখানে আনম্যারিড কাপল অ্যালাউ নেই।
এখানে।
আর একবার বলে দিন
হ্যাঁ, কঠোরভাবে নির্দেশ দেওয়া আছে যে আনম্যারিড কাপল অ্যালাউ নেই। ফ্যামিলি, শুধু ফ্যামিলিকেই আমরা, ফ্যামিলি বন্ধু বান্ধব এরকম আমরা কখনো অ্যালাউ করি না যে লেডিস আর জেন্টস একসাথে, এরকম কখনো অ্যালাউ করি না। মানে হ্যাঁ, সাইট সিনটা, হ্যাঁ
সাইট সিনটা, মানে মেন হচ্ছে সাইট সিন, ধরুন ছোট গাড়ি হোক বা বাস হোক, এটা একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সাইট সিনের জন্য ছোটো গাড়ি কিংবা বাস এগুলোর ব্যবস্থা করে দিই, যারা ঘুরতে আসে তাদের জন্য আমরা ব্যবস্থা করে দিই।
আর মন্দিরে পুজো দেওয়ার জন্য পান্ডা,
পুজো দেওয়ার জন্য এখানে খুবই ভালো পান্ডা আছে। আমি পান্ডার ব্যাপারে মানে আর কি সবসময় ভালোই প্রশংসা করব, কারণ আমি দেখেছি আমাদের পান্ডার যা ব্যবহার, আর ওনার কোনো মানে চাহিদা নেই। যারা পুজো দিতে যাবে ওনারা সন্তুষ্ট হয়ে যা দেবে সেটাতেই উনি সন্তুষ্ট। গেস্ট আসবে, অতিথি আসবে, ওরা যদি ওই পান্ডার মারফত পুজো দেয়, সন্তুষ্ট হয়ে 100% সন্তুষ্ট হয়ে বাড়ি ফিরবে।
তাহলে আপনাদের এই অন্নপূর্ণা হোটেলের যাবতীয় তথ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। সত্যি কথা বলতে কি, এই হোটেলের যিনি লিজনার বা এই হোটেলটা যিনি দেখাশোনা করেন ম্যানেজার, লিজনারকে তো সবসময় পাওয়া যায় না, বিভিন্ন কাজে উনি ব্যস্ত থাকেন। এনারা ভীষণ ভীষণ ভালো মানুষ, ভদ্র মানুষ এবং এনাদের ব্যবহার সবথেকে আগের যে প্রশ্নটা হচ্ছে 2 টাকা কম বেশি অন্য প্রশ্ন, কিন্তু এনাদের ব্যবহার অত্যন্ত ভালো, অত্যন্ত অমায়িক। আচ্ছা, এই হোটেলে থাকাকালীন যদি কেউ অসুস্থ হয়ে পড়েন তাদের কি একটু চিকিৎসার ব্যবস্থা আপনারা করে দেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা সেই ব্যবস্থা, হ্যাঁ সেই ব্যবস্থা আমরা নেব, কারণ যেহেতু আমাদের আন্ডারে থাকবে, এটা তো আমাদের কর্তব্য।
হাসপাতাল বা নার্সিংহোম খরচাপাতি তারা করবেন, কিন্তু একটু সহযোগিতা আপনারা একটু বলে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সহযোগিতা আমরা পুরো সহযোগিতা করব। হ্যাঁ, কেউ যদি অসুস্থ হয়ে পড়ে আমরা পুরো সহযোগিতা করব যাতে।
অ্যাম্বুলেন্স থেকে শুরু করে যা কিছু দরকার, ডাক্তার, ঔষধ সব আপনারা।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনাদের সব কিছু তথ্য দিয়ে দিলাম, সব কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা একবার এই হোটেলে আসুন, একবার আপনারা এই হোটেলে থেকে দেখুন। আশা করি আপনারা কেউ নিরাশ হবেন না। ধন্যবাদ।
না।